হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দেখতে পাচ্ছেন অনেক কাজ নিয়ে ব্যস্ত। চাঁদ রাতের দিন, আসলে ঈদের দিন কি করব না করব, ঈদের দিন তো সব কিছু করা সম্ভব না, সেজন্য চাঁদ রাতের আগের দিন, ঈদের আগের দিন সব কিছু করে নিচ্ছি। এখানে আমি গরুর মাংসের কিমা করে নিয়েছি। এখানে পেঁয়াজ কুচি, তারপর আদা, রসুন, অল্প পরিমাণ গরম মশলা, জয়ফল, জয়ত্রী, সব কিছু, জিরা বাটা, সব কিছু দিয়ে আমি এখানে একটা মিক্স করে নিচ্ছি সবগুলো। তারপর এখানে দিয়ে দিয়েছি ঘি, তারপর টোস্ট বিস্কুটের গুঁড়ি, সব কিছু দিয়ে আমি এগুলো একপাশে রেখে দিয়েছি গোল গোল শেপ করে, পরে দিয়ে এগুলা করে নেব। আর এখানে গরুর মাংসটা আমি মাখা করি। এখানে আদা, রসুন, পেঁয়াজ বাটা, রসুন বাটা সব কিছু দিয়ে, পেঁয়াজ কুচি, তারপর ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, যা মশলা সব কিছু দিয়ে মেখে সরিষার তেল দিয়ে আমি গরুর মাংসটা রান্না করি। এখানে বিরিয়ানি করার জন্য আমি লবণ দিয়ে মাংসটা মেখে নিয়েছি। এটা হচ্ছে মুরগির মাংসকে ছোটো ছোটো কেটে বিরিয়ানিটা করব। তো এটা আমি চাঁদ রাতের দিন করে নিচ্ছি। আসলে ঈদের দিন এতগুলা কাজ করা সম্ভব না, তো সেজন্য আমি চিকেনটা ফ্রাই করে নিয়েছি। এখন বিরিয়ানির জন্য আমি মাংস মশলাটা সব কিছু কষিয়ে নিচ্ছি। এখানে সব মশলাগুলো নিয়ে নিয়েছি। এখানে মশলাগুলো দিয়ে, আর এখানে এটা আমার হাতে বানানো সসটাও আমি এখানে দিয়ে দিচ্ছি। সব কিছু কষিয়ে আমি এটা রাতে রেডি করে রেখে দেব। আর চাঁদ রাতের দিন কি কি করতেছি আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। এই তো এটা হচ্ছে আমি এখানে 1 লিটার দুধ নিয়ে নিয়েছি। 1 লিটার দুধের আমি একটা দই করব। তো আমার দইটা হয়ে গিয়েছে। আমি এখানে 2 টেবিল চামচ ঘি নিয়ে নিয়েছি। ঘি দিয়ে গরম মশলাটা দিয়ে আমি এখানে দুইটা গ্রেট করা গাজর দিয়ে এটা একটা গাজরের পায়েস করব। তো দেখতে পাচ্ছেন আমার দইটা এখন আমি বসানোর জন্য রেখে দেব। আর এদিকে যে পায়েসটা করতেছি, এখানে হাফ কাপ আধ ভাঙা করে আমি পোলা চাউল মিক্স করে দিয়েছি এখানে। এখানেও 1 লিটার দুধের আমি পায়েসটা করতেছি। এখানে আবার পাউডার দুধও দিচ্ছি। আমি এখানে রেসিপি শেয়ার করতেছি না, জাস্ট আমি কি কি রান্না করতেছি না করতেছি এগুলা আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। এটা আমার গাজরের পায়েস, পায়েসটা প্রায় হয়ে গিয়েছে। এখন দেখতে পাচ্ছেন কাবাবটাও হয়ে গিয়েছে। এগুলো আমি ফ্রোজেন করে রেখে দেবো, আর পায়েসটা আমি নর্মাল ফ্রিজে রেখে দেবো। এখানে আমার যে কাপ, ওয়ান টাইম কাপগুলা কাপের মধ্যে করে নর্মাল ফ্রিজে রেখে দেব। হ্যাঁ, আর এটা হচ্ছে আমি দইটা এখন দেখতে পাচ্ছেন ঈদের দিন সকালে দইটা বসে গিয়েছে। আর আমি যে বিরিয়ানিটা রান্না করেছি দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করে একটা ডালা সাজানোর চেষ্টা করেছি। আসলে যতটুকু পারছি সিম্পলের মধ্যে করার চেষ্টা করেছি। আসলে খাওয়ার থেকে সুন্দর করে যদি কোনো জিনিস সাজানো হয়, আসলে সাজানোর মধ্যেও সৌন্দর্যের মধ্যেও আসলে খাওয়ার জন্য একটা আগ্রহ জাগে। তো দেখতে পাচ্ছেন এখানে আমি কাবাবটা দিয়ে ডিম, তারপর গরুর মাংস, আমি নর্মালের মধ্যে করার চেষ্টা করেছি। আসলে ডালাগুলা সবাই নেই, করে, খায় বা দেখায়, এগুলো আমার অনেক ভালো লাগে। তো আমি ভাবলাম একদিন আমি এরকম ডালা সাজিয়ে সবাইকে বা খাওয়ানোর চেষ্টা করব। তো ঈদের দিন তো সবাই আসলে খাবার মোটামুটি সবার বাসায় একটু একটু করে খায়, যে যেটাই রেডি করে। আসলে অল্প অল্প খেতে খেতে সবার আসলে খিদাটা তেমন লাগে না। তো সেজন্য সবাই বলতেছে বেশি কিছু খেতে পারবে না, খেতে পারবে না। তো আমি বলতেছি কিছু খেতে পারুক না পারুক, একটু হলেও এখানে ট্রাই করতে হবে। আমি যেহেতু কষ্ট করে এই ডালাটা সাজিয়েছি। সবাই এখন ব্যস্ত। এই তো আমার মেয়ে গোসলটা করে নিয়েছে। ও এখনও মন ঠিক নাই, কারণ ও ঘুম থেকে উঠছে বেশিক্ষণ হচ্ছে না। ও সবাইকে দেখে মানে অবাক, কারণ সবাই ওদের বাসায়, ও তো এখনও ছোটো, আসলে এগুলো বুঝতেছে না। তো সবাইকে বলতেছি সবাই মিলে খোলো এটা, ওরা তো জানে না এটা কি। তো এই তো এই ফয়েলটা খোলানোর পর সবাই অনেক হাসতেছে, অনেক খুশি। সবাই একটু একটু করে নেওয়ার চেষ্টা করতেছে। সবাইকে বলতেছে আমি প্লেটে করে দিচ্ছি, সবাই মিলে একসাথে এনজয় করে খাও। তো আসলে ভাতটাও মাশাআল্লাহ অনেক মজা হয়েছে, কাবাবটাও সবাই খেয়ে অনেক খুশি হয়েছে। তো মোটামুটি আমার সব খাবার ঈদের দিনেই শেষ, কারণ মোটামুটি মেহমানও হয়েছে, খাবারটাও খাওয়া হয়েছে, সব মিলে অনেক ভালো একটা সময় কাটছে আমাদের। এখন হচ্ছে দুপুরের টাইম, দুপুরের টাইম না, এখন প্রায় বিকেল টাইম, আসরের নামাজের আগে। তো এখান আমার আব্বু আসছে ঈদের দিন। আব্বু যখন ঘুমাইছে দেখতে পাচ্ছেন আমার ভাইয়ার দুই ছেলে আর আমার দুই ছেলে সবাই মিলে আব্বুকে পায়ে হাতে ধরে রাখছে, বলতেছে না না বকশিস দিতে হবে, বকশিস দিতে হবে। ওরা আমার ভাইয়াদের থেকেও নিয়েছে, আম্মুর থেকেও নিয়েছে, বলতেছে না আমরা নানির থেকে নেই নাই, নানি দেই নাই। বলতেছে না নানি দিয়েছে, নানিকে আমি টাকা দিয়েছি। বলতেছে না নানি দেই নাই। এখনের বাচ্চারা আসলে অনেক চালাক, ওরা একজনকে একজন এমনভাবে বলতেছে, একটুখানিও হাসতেছে না। তো আমার ছোটো ছেলে বলতেছে ভাইয়া নানি তো আমাদেরকে টাকা দেয় নাই। আমার বড় ছেলে বলতেছে না নানি তো টাকা দেয় নাই। তো আব্বু আমার দিকে তাকাচ্ছে, তাইলে টাকা দেয় নাই। আমিও চুপ করে আছি। পর আব্বুর থেকে ওরা টাকা নিয়েছে, দেখতে পাচ্ছেন সবাই। এখন ওরা আবার ভাইয়াদের সাথে বের হবে। সবাই আব্বুকে ধরছে টাকার জন্য, টাকা দিতেই হবে, দিতেই হবে, কোনো রকম মানতেছে না। আব্বু বলতেছে না আমি একটু ঘুমাই, বলতেছে না ঘুমাতে পারবে না, ঘুমাতে দেব না, টাকা দিতে হবে। দেখতে পাচ্ছেন এখানে ভাইয়ার দুই ছেলে আর আমার দুই ছেলে মিলে আছে। সবাই আব্বুকে ধরছে টাকার জন্য, বলতেছে আপনি জমিদার মানুষ, আপনার পকেট ঝাড়লে অনেক টাকা আসে, মানে অনেক কথা বলতেছে আব্বুকে। তো বলতে বলতে ওদের আব্বুর থেকে টাকাই নিয়েছে শেষ পর্যন্ত।
ওরা বলতেছে মানে যতজন আছে বাসায় ফ্যামিলি মেম্বার সবার থেকে দিতে হবে টাকা, এমন একটা অবস্থা। তো এখানে আমার মেজো আফুর ছেলেও আছে, বড় আফুর মেয়েও আছে। এটা হচ্ছে আমার মেজো আফুর ছেলে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।